الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
প্রিয় উপস্থিতি, ওনার আব্বার একমাত্র ছেলে, ওনার উনি আজকে হারিয়ে গেছেন। ওনার একটা ছয় বছরের বাচ্চা আছে, যার ভবিষ্যৎ আল্লাহর হাতে ন্যস্ত আছে। প্রিয় উপস্থিতি, আপনারা ওনাকে দোয়া করবেন এবং আর ওনার যদি কোনো ব্যবসা বাণিজ্য এবং আপনাদের লেনদেন থাকে, এটা আমাদের পরিবারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনার পিতার সাথে যোগাযোগ করবেন।
আপনারা ক্ষমা করে দিবেন। আর ওনারা যদি কোনো কেউ যদি টিয়া পয়সা লেনদেন থাকে আই কেউ পরিশোধ করিবেন, আমরা আমরা যোগাযোগ করবেন। আর আর খবরে ওনারা ক্ষমা করে দিন, আর কাজ মনে দিন। আসসালামু আলাইকুম।
রিয়াজের বাসায় গেছিলাম একটু আগে, ওনার মা দেখেই কান্নায় ভেঙে পড়েছে এবং আমাকে ভাই হিসেবে একটা দায়িত্ব দিয়েছে। তো সেই দায়িত্বটা ওনার বাবা পালন করেছে যে রিয়াজ যদি কাউকে কষ্ট দেয় ক্ষমা করার জন্য দেনা পাওনা থাকলে উনি বলেছেন ওনারা সম্পূর্ণ দায়িত্ব নেবেন। এই মেসেজটাই পৌঁছালাম। আমাদেরকেও যদি পান দলের নেতৃবৃন্দ তাহলে আপনি জানাবেন, আমরা সবাই মিলে দায়িত্বটা পালন করবো ইনশাআল্লাহ। শেষ করতে চাই, জানাজার নামাজ বক্তব্যের জন্য নয়, রিয়াজ যেহেতু রাজনৈতিক একজন দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, স্মৃতিচারণ হয়েছে। জানাজা হলো দোয়ার অনুষ্ঠান। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন, আল্লাহ তাআলা তার আত্মা প্রশান্তনীয় করেন, পরিবারকে ধৈর্য ধারণ তৌফিক দেন। আর আমরা যারা বেঁচে আছি তাদের দায়িত্ব হচ্ছে দোয়া করা, সদকা করা এবং রিয়াজ যেন তার যে একজন পাঁচ বছরের সন্তান রেখে গেছে। এই সন্তানটা আমাদের সকলের হিসেবে আমরা বরণ করে নিলাম, তার প্রতি আমরা সবাই দায়িত্ববান হব। সবাইকে আন্তরিকভাবে উপস্থিত হওয়ার জন্য এবং দোয়া করার জন্য আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম। আমি আতাউল্লাহ বুখারী। রিয়াদ মোহাম্মদ আরফাত আমার ভাগিনা। জানাজার পূর্ব শর্ত হচ্ছে কোনো কর্জ যাতে না থাকা, কোনো কর্জ যেন না থাকে। আপনারা রিয়াদের কাছে যে যা পাওনা আছেন তার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করবেন।
আজকে যে উনি মৃত্যুবরণ করবে এটা না শোনা পর্যন্ত আমরা বিশ্বাস করতে পারিনি, কারণ ওনার এইরকম একটা অসুখ ছিল, কোনো সময় আমাদেরকে বলেনি। যদি বলতো তাহলে আমরা একটা পরামর্শ দিতাম। এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে রিয়াদ আমাদের মাঝে আজকে নাই। আমি আপনাদেরকে মানুষের জীবনে ভুল ত্রুটি হয়ে থাকে, ওনার দ্বারা যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে সবাই একটু হাত তুলে বলেন আমরা সবাই ওনাকে ক্ষমা করে দিয়েছি। এটা হয়েছে শুক্রবার, আলেম ওলামারা জানে শুক্রবারের মৃত্যুর মধ্যে কি ফজিলত আছে। তার জন্য আমি আবারও সবাইকে, ওনাদের পরিবার ছোট্ট একটা বাচ্চা আছে, আজকে এই বাচ্চা এতিম হয়ে যে যায়নি, আমরা এখানে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা এই বাচ্চা এবং পরিবারের দায়িত্বে আমরা আগে যেমন ছিলাম ইনশাআল্লাহ এখনো থাকবো। আমি আবারও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, উনি যেন আপনাদের যদি কোনো দোষ করে থাকে, চলার পথে অনেক রাজনীতি জীবনে ভুল ত্রুটি হতে পারে, আপনাদেরকে আমি দুই হাত জোর করে ওনার পরিবারের পক্ষ থেকে এবং আমাদের নিজের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন।